আইসিটি সাপোর্টের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মাদ্রাসা সেই বিশেষ করে মাদ্রাসাগুলোর এমপিও সংক্রান্ত কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা সমস্যা হচ্ছে যে উল্লেখযোগ্য যে কিছু প্রতিষ্ঠানের ইউজার আইডি সংক্রান্ত সমস্যা, অর্থাৎ কোনো অধ্যক্ষ বা অধ্যক্ষ মারা গেলে বা কোনো অধ্যক্ষ প্রতিষ্ঠান পরিবর্তন করার কারণে, যে এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে চলে যাওয়ার কারণে এমপিও সফটওয়্যারে প্রবেশ করতে সমস্যা হচ্ছে। ইতিমধ্যে সমস্যাটা প্রকট আকার ধারণ করছে, তাই আজকে এই ভিডিওটা ভিডিওটা করতেছি। তো এখানে সমস্যাটা যেটা দেখা দিচ্ছে যে কিছু অধ্যক্ষ আছে যারা যে প্রতিষ্ঠান ত্যাগ করে এই প্রতিষ্ঠানকে আর হেল্প করে না। তো আপনারা জানেন যে এমপিও সংক্রান্ত ওয়েবসাইটে অর্থাৎ মেমিস সফটওয়্যারে ইউজার আইডি হিসাবে অধ্যক্ষদের ফোন নাম্বার দেওয়া হয়েছিল, কিন্তু এখন মাদ্রাসা অধিদপ্তর সিদ্ধান্ত নিল যে দুই মাস পর পর এই পাসওয়ার্ডগুলি ডিলিট করে দেওয়া। তো দুই মাস পর পর পাসওয়ার্ড ডিলিট করে দিলে পাসওয়ার্ডটা রিকভারি করা করা খুবই সমস্যার সম্মুখীন হচ্ছে। এই কারণে অনেক প্রতিষ্ঠান এই যারা ভারপ্রাপ্ত আছেন বা নতুন অধ্যক্ষ হচ্ছেন তারা এই পাসওয়ার্ড রিকভারি করতে পারছেন না। মানে সাবেক অধ্যক্ষ দেখা গেছে মারা গেছে, তার সন্তানরা এই মোবাইল ইউজ করছে না, মোবাইল বন্ধ হয়ে গেছে, অথবা তার সন্তানরা সহযোগিতা করছে না, অথবা তিনি জীবিত আছেন আরেক প্রতিষ্ঠানে গেছেন কিন্তু এখন তিনি এই প্রতিষ্ঠানকে আর কোনো সহযোগিতা করতেছেন না। এমন অবস্থায় কি করণীয়, এই নিয়ে অনেক প্রতিষ্ঠান প্রধান অনেকেই খুব সমস্যায় আছেন। তো এই সংক্রান্ত সমাধান নিয়ে আজকের ভিডিওটা আমরা করতেছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন পর্যাপ্ত পরিমাণে, যাতে সকল প্রতিষ্ঠান প্রধানরা এই ভিডিওটি পায় এবং তাদের সমস্যার সমাধান করতে পারে। তো এই সমস্যার সমাধানের ব্যাপারে আমি মাদ্রাসা অধিদপ্তরে কথা বলেছিলাম। মাদ্রাসা অধিদপ্তর আমাকে যে প্রক্রিয়া সমাধানের প্রক্রিয়াটা বলেছে সেই প্রক্রিয়াটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। এই সমস্যাটার সমাধান এই সমস্যাটা সমাধান করতে হলে আপনাকে প্রথমেই কিছু ডকুমেন্ট সংগ্রহ করে নিতে হবে। তো ডকুমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য থাকবে যে আমি ডকুমেন্টগুলি সংগ্রহ করে নিয়েছি, অর্থাৎ এখানে উল্লেখযোগ্য থাকবে একটা মোবাইল নাম্বার, তারপরে প্রতিষ্ঠান প্রদানের নিয়োগপত্র, যোগদানপত্র, অর্থাৎ নতুন যিনি প্রতিষ্ঠান প্রদান হয়েছেন, যিনি নতুন প্রতিষ্ঠান প্রদান হয়েছেন তা ওনার যোগদানপত্র, নিয়োগপত্র এগুলি থাকবে, আর ওনার ন্যাশনাল আইডি কার্ড থাকবে। তো এই তথ্যগুলি আমি নিয়েছি, আগেই পিডিএফ ফাইল তৈরি করে নিয়েছি। এখন আমরা চলে যাব মেমিস সফটওয়্যারে। ক্রোম ব্রাউজার অন করলাম। ক্রোম ব্রাউজার অন করার পরে আমরা এখানে লিখে দিব M E M I S memis dot gov dot B D.
এই ওয়েবসাইটে ঢুকার পরে এই ওয়েবসাইটে ঢুকার পরে অনলাইন অ্যাপ্লিকেশন ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে এখানে আমরা যেটা করি যে এই ফরগট পাসওয়ার্ড দিয়ে আমরা পাসওয়ার্ড রিকভার করতে চাই, কিন্তু ওই যে প্রতিষ্ঠান প্রধান যারা সাবেক প্রতিষ্ঠান প্রধান ছিলেন তাদের অসহযোগিতার কারণে পারি না, অনেক শিক্ষক এমপিও ভুক্ত হতে পারছেন না এই সমস্যার কারণে। তাই আজকে ভিডিওটা দিচ্ছি। এখানে আমাদেরকে যেটা করতে হবে, নতুন রেজিস্ট্রেশন, এই যে নিউ রেজিস্ট্রেশন, এখান থেকে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। নিউ রেজিস্ট্রেশন ক্লিক করার পরে এই যে রেজিস্ট্রেশন টাইপ, এই অপশনে একেবারে ছোট্ট কাজটা দেখাই দিচ্ছি। এই অপশনে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ইউএসইউ আর একটা হচ্ছে ইনস্টিটিউট হেড। আমরা ইনস্টিটিউট হেড দিব, ইউএসইউ দিব না। আমরা ইনস্টিটিউট হেড সিলেক্ট করব।
ভিডিওটির মাঝে ছোট্ট একটু রিকোয়েস্ট করি ভাই, আপনি যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটি একটু ফলো দিয়ে দিন ভাই। আমরা তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনি আমাদের জন্য একটু কষ্ট করে ফলোটা দিলে তো আপনার কোনো ক্ষতি হবে না বা কোনো টাকা পয়সা লাগবে না। আশা করি এই অনুরোধটুকু রাখবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন তথ্য জানতে পারবেন। এবং যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিবেন যাতে এই তথ্যটি সবাই জানতে পারে।
ওয়ার্ক প্লেস, এখন ওয়ার্ক প্লেসটা কি? ওয়ার্ক প্লেস হলো আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, জব করতেছেন। যেই প্রতিষ্ঠানে নিউ রেজিস্ট্রেশন করবেন ওই প্রতিষ্ঠানের এখানে মাদ্রাসার অধীনে, অর্থাৎ মাদ্রাসা অধিদপ্তরের অধীনে সকল মাদ্রাসার নাম কিন্তু আপনি এখানে পাবেন। এত কতক্ষণে খুঁজবেন, এত খুঁজার চাইতে এখানে কি করবেন, এমপিও কপিতে যেভাবে আপনাদের প্রতিষ্ঠানের নামটা আছে ওইভাবে এখানে একটু টাইপ করবেন। তা আমি একটু টাইপ করছি, এই যে দেখেন আমি এমপিও কপিতে প্রথম অক্ষরটা টাইপ করার সাথে আমার প্রতিষ্ঠানটা এখানে চলে আসছে। আমি প্রতিষ্ঠানটা এখানে সিলেক্ট করে দিব। প্রতিষ্ঠানটা এখানে লিখে দিবেন না, ওই নিচে নাম আসলে সেখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে প্রতিষ্ঠান প্রধানের ন্যাশনাল আইডি নাম্বার দিতে বলছে। তো আমরা যেহেতু ন্যাশনাল আইডি নাম্বার, ন্যাশনাল আইডিটা আমার কাছে আছে, আমি দেখাইছি আপনাদেরকে, তো আমি ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনি এনআইডি নাম্বারটা দিবেন, আমার এনআইডি নাম্বার দেওয়া হয়ে গেছে। এখানে ফুল নেম, অর্থাৎ যিনি অধ্যক্ষ তার ফুল নেমটা এখানে দিতে হবে। তো আমি এখানে তার ফুল নামটা দিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠান প্রধানের নামটা ক্যাপিটাল লেটারে দিবেন, আমি দিছি। প্রতিষ্ঠান প্রধানের নাম দেওয়ার পরে দেখতেই পারছেন এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে ইনস্টিটিউট হেড যিনি আছে তার মোবাইল নাম্বারটা ইউজ করবেন। তো আমি এক্ষেত্রে একটা কৌশল অবলম্বন করতেছি, এটা চাইলে আপনারাও করতে পারেন অথবা সরাসরি ইনস্টিটিউট হেডের নাম্বারটা দিতে পারেন। আমি এখানে ইনস্টিটিউট হেড যিনি আছে তার ব্যক্তিগত নাম্বার না দিয়ে, আমরা জানি যে প্রতিষ্ঠান প্রত্যেকটা প্রতিষ্ঠানের নামে মাদ্রাসা বোর্ড একটা ইন নাম্বার সম্বলিত সিম দিছে। তো আমরা যদি এখানে ইন নাম্বার সম্বলিত সিমের নাম্বারটা ইউজ করি তাহলে প্রতিষ্ঠান প্রধান পরিবর্তন হলেও আমরা সিমটা রিপ্লেস করতে পারবো, তাহলে আর আমাদের কোনো মেমিস সফটওয়্যারের সমস্যায় পড়তে হবে না। এই জন্য আমি এখানে ইন নাম্বার সম্বলিত সিমটা সিমের নাম্বারটা দিচ্ছি। এখানে নাম্বার দেওয়ার আগে একটা আমরা যে মোবাইল নাম্বারের আগে যে জিরো দেই, জিরোটা দিবেন না, জিরোটা না দিয়ে বাকি সংখ্যাটা দিবেন, বাকি সব কয়টা সংখ্যা দিবেন, জিরো দিবেন না। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখেন ট্রান্সফার অবলিক জয়েন অর্ডার, এখানে ট্রান্সফার অবলিক জয়েন অর্ডার আমাদেরকে দিতে বলছে। তা আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে ওই যে আমাদের ফোল্ডারটা যেখানে আছে, আমরা যেখানে এই ওনার নিয়োগপত্র যোগদানপত্র রাখছিলাম সেই ফোল্ডারটা ওপেন করে এখানে দিয়ে দিব। এই যে আমরা এখানে রাখছি, এখান থেকে যে আমরা দিলাম, দেওয়ার পরে আপনি রেজিস্টার ক্লিক করে দিবেন। কিছুক্ষণ পর আপনার মোবাইলে এই আপনার স্ক্রিনে এই ধরনের একটা স্ক্রিন আসবে, একটা ওটিপি কোড চাইছে, আপনি এখানে ওটিপি কোডটা দিবেন। অর্থাৎ আমরা যেই নাম্বারটা দিছিলাম ওই নাম্বারে ওটিপি কোড গেছে, আপনি ওই ওটিপি কোডটা দিবেন। ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে দেখবেন আপনার এখানে লেখা আসছে your application have successfully, please wait for approval. এখন আমার আর এখানে কোনো কাজ নাই। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করলে উনি যখন ফাইলটা অ্যাপ্রুভ করবেন তখন ইনস্টিটিউট হেডের নাম্বারে আপনার ইউজার আইডি হয়ে যাবে এবং একটা মেসেজ চলে আসবে নতুন পাসওয়ার্ড সম্বলিত। তো এইভাবে আপনারা কি করতে পারেন, আপনারা নতুন রেজিস্ট্রেশন করে পূর্বের আইডি ক্যান্সেল করে নতুন মোবাইল নাম্বার সেট করতে পারেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন মাদ্রাসার সকল প্রধানরা বা সকল মাদ্রাসার অন্তত বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা থেকে একজন শিক্ষক হলেও ব্যাপারটি যেন জানতে পারে। তাহলে আমাদের যে ইউজার আইডি সমস্যা এবং পাসওয়ার্ড সমস্যা এমপিও সংক্রান্ত সফটওয়্যারে তা আর থাকছে না।